আলসিয়াম টাইলস বাজার কিভাবে মানুষদের ঠকায় দেখুন আপনারা সবাই। যারা যারা বিল্ডিংয়ের টাইলস কেনার জন্য ভাবছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনার অনেক বড় উপকারে লাগতে পারে। যারা আপনারা এই টাইলসের শোরুম থেকে টাইলস কেনার চিন্তাভাবনা করেছেন বা গিয়েছেন, তারা অতি দ্রুত এদেরকে পরিত্যাগ করুন। দেখুন কার্টুনের ভেতরে কিভাবে তারা ভাঙা টাইলস ভরে কার্টুন বাধাই করে দেয়। শুধু এটাই না, তারা বি গ্রেডের টাইলস কার্টুন ভরে এ গ্রেড বলে চালিয়ে দেয়। এই যে দেখুন, এভাবে অনেকগুলো টাইলস আমাদের কার্টুনের ভেতরে ভাঙাতা ভরে দিয়েছে। শুধু এটাই না, কার্টুনের ভেতরে বিভিন্ন রঙে রঙের টাইলস তারা চালিয়ে দিয়েছে। এক এক কার্টুনে এক এক কালারের টাইলস দিয়েছে। এভাবে তারা মানুষদের হয়রানি করে অবৈধভাবে টাকা কামাচ্ছে। দোকানে গেলে আপনাদের বলবে সব এ গ্রেডের টাইলস, তাদের কাছে নাকি বি গ্রেডের টাইলস নাই। কিন্তু তাদের কাছে আপনারা যারা টাইলস কিনেছেন তারা বুঝবেন, আমরা কিনেছি তাই আমরা বুঝতে পারছি যে তারা বি গ্রেডের টাইলস এ গ্রেডের কার্টুনে ভরে এ গ্রেড বলে চালিয়ে দিয়েছে। এই যে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন এটা এক কালার, আবার সামনের দিকে খেয়াল করে দেখুন দুইটা টাইলস আমি পাশাপাশি রেখেছি খুলে আপনাদের দেখানোর জন্য। দেখেন আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন দুইটা দুই কালারের টাইলস, দুইটার কালারের ভেতরে কোনো মিল নাই। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের মোট তিন কালারের টাইলস তারা এক কালার বলে চালিয়ে দিয়েছে। এটা গেল এক কালার। এই যে এখানে একটা কার্টুন দেখছেন, এটা আরেকটা কালার। এই কালার এবং এই কালারের মাঝামাঝি পজিশনে এই কালারটা। এগুলো দেখানো কষ্ট, তারপরও আপনাদেরকে সতর্ক করার জন্য একটু কষ্ট করে হলেও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই কালারটা আর এই কালারটা দেখতে প্রায় একই রকম লাগতে পারে, কিন্তু এটা যখন ফ্লোরে আপনি লাগাবেন মিস্ত্রি দিয়ে, তখন আপনাদের চোখে পড়ে যাবে যে এটার পার্থক্য কোথায়। আমি উপরে ঘরে আমাদের বিল্ডিংয়ে লাগিয়েছি, সেটা আপনাদের দেখাবো কিছুক্ষণের মধ্যে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন যে কেমন লাগতেছে। যেহেতু কাজ চলতেছে এখন, আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি। দেখেন, এ একটা কালার, একটা কালার, দুইটা, আর এ পাশে যেটা দেখা যাচ্ছে এটা আরেকটা কালার, মোট তিন কালারের টাইলস। এই যে দেখেন ভাঙা টাইলস, ওরা ভাঙা টাইলস এই যে এভাবে গিট্টু মেরে বাধাই করে মানুষদের ধোকাবাজি করে এ গ্রেড টাইলস বলে চালিয়ে দেয়। কার্টুনের গায়ে লেখা A grade tiles, grade A, কিন্তু এগুলো অরিজিনালি বি গ্রেডের টাইলস। আপনারা যারা টাইলস কেনেননি তারা খুব দ্রুত সতর্ক হয়ে যাবেন। এবং কার্ডটা আপনাদের দেখাচ্ছি, অ্যাড্রেসটা ভালো করে দেখে রাখুন। টাইলস কেনার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, ভুলেও এই দোকানে যাবেন না, এরা বড় চিটার বাটপার, আপনাদেরকে ঠকাবে।
আপনারা কখনো ভুল করেও এটা ভাববেন না যে টাইলস কেনার সময় তো আমরা দেখে শুনে নিব, তাহলে আমাদের কিভাবে ঠকাবে, আমাদের এত টেনশন কিসের, আমরা যাব দোকানে দেখে শুনে তারপরে নিব। এটা কখনোই ভুল করেও ভাববেন না, কারণ আপনি কি দেখতে পারবেন? দোকানে যাবেন, ওদের টাইলসের কালেকশন আছে, সেখান থেকে আপনার যেটা পছন্দ সেটা চয়েস করে বলবেন আমাদের এই কালার এই কালার দিতে, এবং আপনি কত স্কোয়ার ফুট নেবেন সেটা হিসাব করে দিবেন। ওরা সেই অনুযায়ী টাইলসের সংখ্যা যাচাই বাছাই করে আপনাদের হিসাব করে দিয়ে দিবে। তারপর আপনি কি করবেন, আপনি একটা গাড়ি ঠিক করবেন, বা আপনার যে বেশি টাইলস হলে বেশি গাড়ি লাগবে। তারপর আপনাকে ওরা ওদের গোডাউনে নিয়ে যাবে এবং ইনটেক কার্টুন আপনার গাড়ি লোড করে দিবে। আপনাকে তো আর ইনটেক কার্টুন খুলে ওইভাবে দেখাবে না যে ভেতরে কি আছে কি নেই। তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনাকে ঠকানো হচ্ছে নাকি হচ্ছে না? কাজে আপনারা কখনো ভাববেন না যে আমরা তো টাইলস দেখে শুনে নিব, আমাদের ঠকাতে পারবে না।
ইনটেক কার্টুন কখনোই আপনাদের খুলে একটা একটা করে টাইলস দেখাবে না। কেনার পরে আপনি যখন বাড়িতে নিয়ে আসবেন তখন কিন্তু আর কিছু করার থাকবে না, কারণ ফ্লোর টাইলস অত সহজে আপনারা এগুলো চেঞ্জ করা বা দোকানদারদের বলতে পারবেন না, এবং টাইলসের পরিমাণ বেশি হলে তো আপনারা কখনোই চেঞ্জ করতে পারবেন না। এতে আপনাদের অনেক টাকা পয়সাও নষ্ট হবে, যদিও কখনো পারেন চেঞ্জ করতে, কারণ গাড়ি ভাড়া আছে, ওদের লেবার চার্জ আছে, অনেক আপনাকে প্রচুর পরিমাণে ঠকতে হবে। কাজেই কেনার আগে আপনারা ভিডিওটা খুব ভালোভাবে দেখে শুনে বুঝে এবং এদের এই মেসার্স আলসিয়াম টাইলস বাজার পরিত্যাগ করে অন্যান্য যেসব দোকান আছে সেগুলো যাচাই বাছাই করে আগে যারা টাইলস কিনেছে তাদের কাছে শুনে দেখবেন যে তারা কোথা থেকে কিনেছে এবং কোন দোকানে কেমনভাবে টাইলসগুলো দেয়, সেগুলো যাচাই বাছাই করে তারপরে আপনারা কিনতে যাবেন। তাহলে আশা করি আপনারা ঠকবেন না, আপনাদের কষ্টের উপার্জনের টাকা বিফলে যাবে না। টাইলস আনার সময় যদি ভাঙে তাহলে টাইলসের কোনা ভাঙতে পারে, কিন্তু এভাবে কার্টুনের মাঝের টাইলসের মাঝখান থেকে এরকম চূর্ণ বিচূর্ণভাবে ভাঙে না। গাড়িতে আনার সময় ভাঙলে যে কোনো সাইড থেকে বা যে কোনো টাইলসের কোনা ভাঙতে পারে। এবার তাহলে চলেন এই ঠকবাজের টাইলস ফ্লোরে লাগানোর পরে কেমন দেখা যাচ্ছে সেটাই আপনাদের দেখাই।
আলসিয়াম টাইলস বাজার, মেসার্স আলসিয়াম টাইলস বাজার, এই দোকানে কিভাবে কার্টুনের ভেতরে বিভিন্ন রকমের দুই নাম্বার রঙে রঙের টাইলস ভরে আপনাদের ঠকায় তার নমুনাটা একবার দেখুন। এই যে দেখেন, আমাদের এক একটা কার্টুনে এক এক রকম টাইলস দিয়েছে। দেখেন দুইটা দুই কালার, এদের এই যে দেখেন লাগানো হয়েছে। সাইড থেকে বোঝার কোনো উপায় নাই, কিন্তু যখন টাইলসটা লাগানো হচ্ছে তখনই বোঝা যাচ্ছে যে আলাদা কালার। দেখেন এখানে দুইটা ভিন্ন টাইপের কালার, এই যে দেখেন এখানে একটা ভিন্ন টাইপের কালার। আপনারা দেখেন কিভাবে মানুষকে তারা ঠকায়। গ্রামে বেশিরভাগ মানুষ গরিব, অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে একটা বাড়ি করার স্বপ্ন দেখে। দেখেন কিভাবে তারা মানুষদের ঠকিয়ে গরিব মানুষের কষ্টের উপার্জিত টাকা আত্মসাৎ করে নিচ্ছে। দেখেন এখানে দুইটা আবার অন্য কালার দিয়ে দিয়েছে। এগুলো এক একটা কার্টুনের ভেতরে কিছু কিছু এ ধরনের টাইলস ঢুকিয়ে দিয়েছে। এক কার্টুনের ভেতরে আমরা তিন রকমের টাইলসও পেয়েছি।
এই যে এই একটা কালার দেখছেন, এই কালার একটা পেয়েছি, এই কালার, এবং এ পাশে একটু খেয়াল করে দেখেন, এটা দেখেন আরেকটা কালার। এই তিন রকমের কালার এসেছে এক কার্টুনের ভেতরে, এবং বেশিরভাগ কার্টুনের ভেতরে এই যে এই কালার এবং এই কালার এসেছে। দেখেন এটা সম্পূর্ণ আলাদা কালার, একটু দূর থেকে দেখায় আপনাদের বুঝতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে এবং মনোযোগ দিলে দেখেন এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে তিন কালারের টাইলস। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কিছুক্ষণ ক্যামেরা এভাবে ধরে রাখছি, আপনারা দেখুন। দেখেন প্রথমে এক কালার, তারপরে আরেক কালার, তার পরবর্তীতে আরেক কালার, মোট তিন কালার। এক কার্টুনের ভেতরে যদি এবার এরকম তিন কালারের টাইলস দেয় তাহলে আপনারা কি বলবেন? নিশ্চয় দোকানদার ধোকাবাজি অথবা কোম্পানিও ধোকাবাজি। ডিবিএল কোম্পানির টাইলস এটা। কালীগঞ্জে মেসার্স আলসিয়াম টাইলস বাজার, ওরা ডিবিএল টাইলসের শোরুমের ডিলার। তারা এ ধরনের কাজ করে মানুষদের ঠকায়। দেখেন কি অবস্থা, কার্টুনের ভেতরে এ ধরনের টাইলস। তাদের কাছে যদি ফোন দেওয়া হয় তারা ফোন রিসিভ করে না। হোয়াটসঅ্যাপে মেসেজ বা ছবি তুলে যদি দেখানো হয় সেটাও তারা দেখে না, এভাবেই পড়ে থাকে। এই যে দেখেন কি অবস্থা। দেখেন একটা সাদা কালার, এটা একটু অন্য কালার, অ্যাশ কালার টাইপের। এই যে দেখেন এগুলো সাদা টাইলস। প্রথমে বোঝা যায়নি, পরবর্তীতে সবগুলো কার্টুন খুলে টাইলস বাছাই করে মিস্ত্রিদের বলা হলো যে কালারগুলো একটু মিলানোর জন্য, কিন্তু সাইড বাই সাইড দেখলে বোঝার কোনো উপায় নাই। কার্টুনের ভেতরে তো আপনার এই যে এভাবে সাইড দেখা যায়, কিন্তু এভাবে সাইড দেখলে সব একরকম। এরকম সাইড দেখলে বোঝার কোনো উপায় নাই, একটা একটা করে টাইলস বাছাই করতে হচ্ছে।
দেখেন সিনারিটা কেমন দেখা যাচ্ছে। তাই আপনাদেরকে সতর্ক বার্তা দেওয়ার জন্য বা আপনাদের উপকারে আসতে পারি যাতে, সেজন্য আপনাদের সামনে আল মেসার্স আলসিয়াম টাইলস বাজারের আসল রূপ তুলে ধরলাম। আপনারা টাইলস কেনার আগে সতর্ক হয়ে যান এবং এ ধরনের দোকানকে পরিত্যাগ করুন, যাতে আপনারা আপনাদের কষ্টের টাকা জলে ফেলে দিতে বা জলে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারেন। কি অবস্থা দেখেন, যে কারণে দেখলে মেজাজ খারাপ হয়ে যাবে এ ধরনের কাজ কারবার দেখলে। এমনভাবে দুই নাম্বারই করেছে, এটা বোঝার কোনো উপায়ই নাই। টাইলসটা লাগানোর পরে স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু আগে থেকে বোঝার উপায় নাই। এই সাদা কালারগুলো আমি বাছাই করে আলাদা করতে পেরেছি, কিন্তু ওই যে আরেকটা কালার দেখালাম ওইটার এটা প্রায় কাছাকাছি। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এই কালার আর এই কালার প্রায় কাছাকাছি, এই দুইটা বোঝা একেবারে উপায় ছিল না। পরবর্তীতে আমি যখন এই কালার আর এই কালার পেলাম তখন এগুলো আলাদা করলাম। দোকানদারের কাছে ছবি তুলে হোয়াটসঅ্যাপে নক দিলাম, কোনো খবর নাই, দোকানদার দেখে নাই। আর শুধু তাই না, এগুলো ফেরত দেওয়া তো মুখের কথা না, অনেক টাকা গাড়ি ভাড়া। আবার দোকানে গেলে কার্টুন প্রতি হয়তো দশ টাকা করে চার্জ নিতে পারে, লেবার খরচ। আর তাছাড়া এত টাইলস ফেরত নাও নিতে পারে, ফেরত তো দূরের কথা, চেঞ্জ করেও নাও দিতে পারে। মনে হয় না চেঞ্জ করে দিত, কারণ যেহেতু ফোন রিসিভ করে না, এ ধরনের দোকান থেকে আপনারা কখনোই টাইলস কিনবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন এবং সবার মাঝে এটাকে শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের উপকারে এটা শেয়ার করবেন।
আর কোনো গ্রুপ থেকে দেখে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, যাতে আর কেউ আমাদের মতো এভাবে প্রতারিত না হয়।